কিন্তু এরকম হবে কেন যে রাজপথে স্টুডেন্টরা নামলে আমাদের এমন প্রোটেকশনের দরকার হবে যে আমরা মানে বাইরে দাঁড়াতেই পারবো না, আমাদেরকে কোর্টের ভিতরে নিয়ে যেতে হবে, এরকম সিচুয়েশন তৈরি হবে কেন? এখানে আমি ওই পরশুদিন প্রেস ক্লাবে গেছিলাম আন্দোলনে যোগ দেওয়ার জন্য। আমার এক পাশে 100 পুলিশ, এক পাশে 100 পুলিশ, সামনে পিছে 200 পুলিশ, আর আমি ওখানে একা। এইরকম একটা মানে সিচুয়েশন, তারা কি নিয়ে ভয় পাচ্ছে? আমরা যে নিরস্ত্র শিক্ষার্থী, ওদের ভয়টা কি নিয়ে? তাদের ভয় হচ্ছে যে তারা যে শত শত স্টুডেন্টদেরকে মেরে ফেলছে, শত শত স্টুডেন্টদেরকে এই জেল ওই জেলে বন্দি রাখছে, গুম করে ফেলছে, এটা জবাবদিহিতা যেহেতু আমরা চাচ্ছি, সেই ভয়ে তারা আছে যে এই জবাব তো তারা দিতে পারবে না। তো সেই জবাব না দেওয়ার ভয়ে তারা এখন নাটক করে দিনে আর রাতে করে আটক। এই অবস্থাটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতেছি। এখানে যে প্রত্যেকটা ছাত্র আছে, আমি ওদের চোখে মানে সেই হেল্পলেসনেসটা দেখছি, সেই ডেসপারেশনটা দেখছি যে তারা তাদের ভাই বোনদের জন্য, একটা 4 বছরের বাচ্চা রিয়া, একটা 4 বছরের বাচ্চা আহাদ, ওরা মারা গেছে। ওরা তো এই প্রোটেস্টে কিছুই বুঝে না, তো ওরা মারা গেছে কিভাবে? ওদেরকে কি জামাত বিএনপি মারছে? ওদেরকে কে মারছে? এই জবাবগুলো আমরা চাই। আমরা এখানে যারা যারা আসছি, আমরা জানতে চাই আমাদের ভাই বোনরা কেন মারা গেছে, আমাদের ভাই বোনরা কেন জেলে, এবং আমাদের মা বাবার বুক খালি হয়েছে। Thank you.